সিলেটের বিখ্যাত কিং ব্রিজ ফুরানফুল যেটা ওখানে, এটা বর্তমানে আপাতত বন্ধ, বুঝছেন না? এটা মানুষ যাইতে দেন না, গাড়িও যাইতে দেন না, জানি না এটা কোনো সমস্যা হয়েছে না, না কইতাম না। তো এখন মানুষ নিচে দিয়ে যাইরা আমরা সম্ভবত বোর্ডে ফাড়ি দিন, তো যাই দেখি।
আমার গন্তব্য হইছে এখন সিলেট শাহজালাল মাজার। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা আর আমার লগে থাকবা, ইনশাআল্লাহ ভিডিওটা ভালো লাগবো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার সাথে থাকবা।
ফুলের নিচে এটা ফুল বর্তমানে বন্ধ, আর এখন বোর্ডে মানুষ যাইরা, বোর্ডে মানুষ যাইরা। কি ভয়ঙ্কর এক দৃশ্য, মানুষ উঠতে আছে উঠতে আছে।
যাই না, পিছনে যাই, যাই না।
ভয়ঙ্কর দৃশ্য, ফুড়ি এগুলো ডর ভয় কিছুই নাই।
বারোটা লই, বারোটা লই।
বেশি মানুষ। এই হাতুল আম বাড়াই বেড়ে আর তা কি সাহস দেয় ও ভাই রে,
এটা অসুবিধা নাই,
অসুবিধা না ভাই, যোগ্য পড়ে গেলে বাদে অসুবিধা বাদে নই।
ও।
জনপ্রতি 5 টাকা করে বুঝছেন, অফার থেকে ওভারে। ও বড় ভাই, ও দেন ভাড়া নিল না, ভাড়া নিল না, আমার ভাড়া নিছে না, আমার ভাড়া নিছে না, দিলা 5 ওভার থেকে ওভারে 5 টাকা। কত রিক্সা দিচ্ছেন, খালি রিক্সা আর ফটোর মতন দেখতে সুন্দর সিলেটের সার্কিট হাউস। আপনারা দেখেন বৃষ্টির কারণে একটু ঝামেলা কম, নাইলে এটা জায়গা বা মানুষে আটিতে পারেন না, বুঝছেন, ওলা জাম থাকে। আর ওই দেখুন বর্তমানে ফুলের খাম চলে, যে ফুল নষ্ট তার লাগে মানুষ উঠতে দেন না, মানুষে কাম করা। এই ইয়া আর জিরে কাজ চলতেছে, বুঝছেন, ব্রিজের তার লাগে মানুষ ওটা নিষেধ, বর্তমানে বন্ধ করে দিছে, ফসে গেছে ব্রিজটা, বহুত পুরানা ব্রিজ সিলেটের। সিলেট যে অত রিক্সা বুঝছেন, এটা খেয়ে জানে, খালি রিক্সা আর রিক্সা। এখন তো কম মেঘলা দিন হিসাবে, বলে অন্যান্য দিন রিক্সার কারণে আটা যায় না, আজকে মেঘলা দিন হিসাবে মানুষ নাই। এটা হচ্ছে কি শাহজালাল মাজারের রাস্তা। দেখেন এই রাস্তা দিয়া কোনো লাইন নাই, কারণ ইলেকট্রিক বিদ্যুতিক কোনো লাইন নাই। তারপরে কিছু লাইন ওই দেখেন ডিসেল লাইন রয়েছে, বুঝছেন, ওই দেখেন এটাও আমাদের মতন কিছু অসাধু মানুষ আছে, বুঝছেন, যারা কিছু বুঝে না, তো তারা এগুলা করছে। এই দেখেন কয়েকটা লাইন আছে, বুঝছেন, এগুলা বিল্ডিং এর মালিক যারা আছে তা তাদের দোষ, সিটি কর্পোরেশনের কোনো দোষ নাই। কত সুন্দর দেখতে ভালো লাগে, হ্যাঁ। শাহজালাল মাজারের ও মাজার শরীফ।
মাছ বড় বড়। এটা যে কবুতরের ঘর, কবুতরের পানি। এটা হচ্ছে কি ড্যাগ, এই ড্যাগ দেখেন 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 দেখেন, এই দেখেন, এই দেখেন কিন্তু মানুষের মুরগ হাঁস টোকা এগুলা ধরে। বন্ড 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 ফির মাজারের পুকুর। কই মাছ কই পাওয়া যায় না। হ্যাঁ,
মাঠের ভেতরে ভালো হ্যাঁ যে হরগোলা হবে বাড়ি থেকে না দাঁতিন ডর ডর।
এটা হচ্ছে গিয়া মাজার শরীফ, যে গুরুস্থান আছে। এখানে অসংখ্য মানুষ আছেন, অসংখ্য মানুষের মাটি দেওয়া হয়েছে এখানে। ওই হলো মেইন ফ্যাক্টর যখন মাজার শরীফ হইল।
শাহজালাল মাজারের যত ফকির আছেন সারা দিকে আর উনাইয়ে বইতে আছেন, বুঝছেন? আর আপনারা দেখা আরো আছেন হোসাইটে দিয়া, আমি ভিডিও ধরাইছি না, এটা এটা না।
আপনাদের মিলাদ শরীফের শেষ কক্ষ খান শাহজালাল বাবার মাজার মানসা মিলাদ গিবাতির জন্য।
জায়গাটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং জায়গাটা কিন্তু অনেক ঠান্ডা, বরফের মতো। দেখেন এই ঘরে কিতা আছে দেখি চাইন, এখানে তো কিছু দেখা যায় না, পানি সবগুলা। আপনারা আমি দেখাই, অসংখ্য মানুষ আইছে, কিছু মানুষ এখানে টাকা টুকা দেওয়া হয়েছে।
এটা মাদ্রাসা বুঝছেন, অনেক বড় একটা মাদ্রাসা। এটা হচ্ছে গিয়া সিলেটের রেলওয়ে স্টেশন। তো আমি বর্তমানে রেলওয়ে স্টেশনে যাইলাম। রেলওয়ে স্টেশনের ভিতর পার্কিং সাইট, আর এটা হচ্ছে কি দোকান দাকান নাস্তা ফাস্তা করার লাগে। Sylhet railway station counter, Sylhet train station, Bangladesh railway. পাহাড়ি কেমন হয় এটা নাকি তাহলে যেন কইতে পারতাম না। তো এটা বন্ধ দেখার ইঞ্জিল তো আছে অলরেডি লাগাই দিক। ইতিমধ্যে এখন ট্রেন আর আপনারা দেখরা। তো এটা হচ্ছে সিলেট স্টেশন। এই দেখেন দেখেন ট্রেন কিন্তু খান্দা দেয় আর সম্ভবত ঘুরেই আনবো নাকি তার যেন কইতে পারতাম না। পন্তনগর কেন বগি লাগাইল, বগি দেখি খুলা উলা হবে নাকি তা খুলা তো দেখি ট্রেন এখান ঘুরার নাকি তা আবার খরা দিলে ইয়ার দেখি ট্রেন এখান আবার দেখছি খরা দিলে ইয়ার। আমি তো কোনোদিন শুনছি না ট্রেন খরা দিয়া, ট্রেন তো আমি সামনে দিছি, আমাদের ট্রেন এখান সামনে দিকে গিয়া আবার খরা দিয়া, কারণ কিটা বুঝলাম না, কোনো কিছু আছে ট্রেন কিন্তু করে দিছে, আমি জানি না আগে শুনছি না কোনোদিন, আর ট্রেন চলছে। ও আচ্ছা লাইন চেঞ্জ করছে, ও বাদ আগে তো লাইন আমার কাছে লাইন।
বগি মনে লাগানি দিয়েছেন নাকি তাহলে কোথাও। অলরেডি স্টেশনে এই ট্রেন এখন আছে, তো ট্রেন থেকে অনেক যাত্রী নামছেন। আর ট্রেন এখানে এখন ছাড়ি দিব আস্তে আস্তে ধীরে ধীরে। না ও শুধু ইঞ্জিন লিয়া দৌড়া, সম্ভবত ঘুরেই আইব নাকি তা কইতাম না। স্টেশনের ট্রেন। চলে আমি ট্রেনে যাই আর না, বুঝছি না, ট্রেনে গেলে আমার বেশি খরচ হয়ে দিব, তার লাগে আমি যাই আর না, কারণ আমি যাইতাম বড়লেখা।